আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বিশেষ করে মালয়েশিয়া যে প্রবাসীরা রয়েছেন তাদের সম্পর্কে আজকে কথা বলবো। বেশ কয়েক মাস আগে কিন্তু 18,000 কর্মী নিয়ে কিন্তু অনেক ধরনের একটি সমস্যা সৃষ্টি হয়েছিল মালয়েশিয়াতে যাওয়া নিয়ে। কারণ আপনারা জানেন যে 18,000 কর্মী কিন্তু আটক রয়েছেন বর্তমানে, যাদের ভিসা প্রসেসিং হওয়ার কথা ছিল মালয়েশিয়াতে, কিন্তু এখন কিন্তু প্রসেসিং হচ্ছে না। কারণ আপনারা জানেন যে এ নিয়ে কিন্তু অনেক ধরনের সমাবেশ হয়েছে। ডক্টর ইউনূস স্যার এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। ইতিপূর্বে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তারপরে আপনার মালয়েশিয়াতে যে আমাদের হাইকমিশন রয়েছেন, তারাও কিন্তু অনেক প্রচেষ্টা করেছেন যে কি করা যায় এই 18,000 কর্মী নিয়ে। কারণ এখন যে বর্তমান প্রেক্ষাপটে দীর্ঘদিন আগে কিন্তু ভিসা প্রসেসিং হয়েছিল মে মাসে, আপনারা জানেন, এবং সেখানে কিন্তু বন্ধ হয়ে গেছিল। বন্ধ হওয়ার পর থেকে কিন্তু এই প্রসেসিং যে 18,000 কর্মীর যেই আপনার ভিসা পাসপোর্ট এগুলা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু স্থগিত হয়ে গিয়েছিল। তো এখন কিন্তু এগুলা আর কোনো ধরনের কাজকর্ম হচ্ছে না। তো এখন যে প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়েছেন যে সেই যে কর্মীগুলা যে আসতে পারলো না মালয়েশিয়াতে, তারা কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে অনেক চিন্তিত আছেন এবং তাদের ভিসা প্রসেসিং আদৌ হবে কিনা, মালয়েশিয়াতে আসতে পারবে কিনা, আসতে পারলেও কবে আসবে, কিভাবে আসবে, কিভাবে তাদের ভিসা প্রসেসিং হবে, কিভাবে তাদের ফ্লাইট প্রসেসিং হবে, এই বিষয় নিয়ে কিন্তু অনেক নানান জল্পনা কল্পনা হচ্ছে এবং দিনের পর দিন, মাসের পর মাস বিভিন্ন ধরনের আপডেট আসছে। আপডেট আসার পরেও কিন্তু কোনো ধরনের ফাইনালি রেজাল্ট আসছে না, ভালো কোনো রেজাল্ট আসছে না। তবে যারা এখন বর্তমানে মালয়েশিয়াতে আসতে ইচ্ছুক বা 18,000 কর্মীদের মধ্যে যাদের ধরনের সমস্যা হচ্ছে, তাদের জন্য আমি আপনাদেরকে কিছু সাজেশন দিতে পারি। সেটি হচ্ছে, আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু এখন স্পেশালি গার্ডেনে অনেক ধরনের লোক নিচ্ছে বা ছোট ছোট যে চারা, সে চারা উৎপাদনের ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের লোক নিচ্ছে নতুন ভিসা ক্ষেত্রে। তো এখন আপনারা একটু আশায় বুক বাঁধতে পারেন। আমি পার্সোনালি বলতে পারি যে আপনাদের জন্য অবশ্যই ডক্টর ইউনূস স্যার যেহেতু এই বিষয়টি বর্তমানে দেখাশোনা করছেন এবং উনি আশ্বাস দিচ্ছেন, তো এমনকি এদিক দিয়ে মালয়েশিয়াতেও কিন্তু কিছু লোক নিচ্ছেন গার্ডেন এরিয়াতে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের একটি ভালো ফলাফল আসতে পারে। তবে আপনারা অবশ্যই এই বিষয়টা নিয়ে অনেক নজরদারিতে আসার চেষ্টা করবেন ডক্টর ইউনূস স্যারের, এবং আমরাও বিভিন্ন অনলাইন এবং মিডিয়ার মাধ্যমে আমরা অবশ্যই রিকোয়েস্ট করব, বিশেষ করে বাংলাদেশ হাইকমিশন, দূতাবাস এবং প্রবাসী কল্যাণ সমিতি বা তাছাড়াও ডক্টর ইউনূস স্যার যেহেতু বর্তমানে এখন দায়িত্বে আছেন, তো সেক্ষেত্রে ওনাকেও আমরা রিকোয়েস্ট করব যে এই বিষয়টা অবশ্যই সলিউশন করার জন্য। কারণ যারা এখন বর্তমানে ভিসা সংক্রান্ত সমস্যায় ভুগছেন মালয়েশিয়ার, তারা কিন্তু এখন অনেক ধরনের টেনশন আছেন, অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আদৌ কি এই বিষয়টা হবে বা হবে না, খুবই একটা সমস্যার মধ্যে আছেন। তবে আমি পার্সোনালি বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন এবং যেহেতু মালয়েশিয়াতে এখন লোক আবার নিচ্ছে, সেক্ষেত্রে যদি আপনাদের ওনারা চাইলে এখন আপনাদেরকে নিতেও পারে, তবে আপনারা অবশ্যই অবশ্যই মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা অবশ্যই চেষ্টা করবেন এবং যে মাধ্যমে আপনারা ট্রাই করছিলেন তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যেন এই চান্সে আপনারা ঢুকে যেতে পারেন। আজকের ভিডিওটা মূলত বানানোর একটাই কারণ, কারণ আমরা জানি যে 18,000 কর্মী অবশ্যই অনেক ধরনের সমস্যার মধ্যে আছেন, তবে আপনারা অবশ্যই যেতে পারবেন এখন যেহেতু সুযোগ আছে সেই ক্ষেত্রে। আর আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, যারাই মূলত মালয়েশিয়াতে আপনারা ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন বা ভিসা নিয়ে কাজ করতে চাচ্ছেন বা আপনারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে দুই পক্ষকে বলবো যে বর্তমানে কিন্তু একমাত্র একটি ভিসা প্রসেসিং ছাড়া সকল ভিসা প্রসেসিং মালয়েশিয়াতে কিন্তু বন্ধ। আপনাদেরকে যখন আপনারা কোনো এজেন্টে যাবেন, কোনো দালালের সাথে কথা বলবেন, তাদের প্রয়োজন শুধু টাকা, আপনাকে না, আপনার ভিসাকে না। কারণ আমি আপনাদেরকে বলি, আপনি যখন একটা দালালের সাথে কথা বলবেন বা কোনো একটা এজেন্সির সাথে কথা বলতে যাবেন, সাপোজ আপনি এইভাবেই বলবেন যে আমি মালয়েশিয়াতে যেতে চাই, খুব ভালো এবং সুন্দর একটি কোম্পানি আমাকে দেবেন যেখানে কাজকর্ম খুব সহজশীল হয় এবং খুব সুন্দর একটি স্যালারি পাই এবং পরিবেশ, আমার থাকা খাওয়া, আমার সেফটিগত প্রত্যেকটা বিষয় যেন আমি খুব সুখে শান্তিতে থাকতে পারি, তারপরে আমি কাজে যাব। তো সেক্ষেত্রে আপনাদেরকে দালালে কি বলবে, হ্যাঁ ভাই আছে, কি ধরনের যে এরকম ফ্যাক্টরির ভিসা আছে, এরকম ড্রাইভিং ভিসা আছে, এরকম বাসাবাড়ির ভিসা আছে, এরকম দোকানের ভিসা আছে। আসলে সম্পূর্ণরূপে কিন্তু এগুলো ভুয়া। কারণ আপনারা জানেন যে প্রত্যেকটি ভিসার যখন বাজেট হয়, বাজেট হওয়ার সময় কিন্তু যে কোনো একটা কাজকে নির্ধারণ করে তারা বাজেট নির্ধারণ করে। সাপোজ কিছুদিন আগেও কিন্তু 28 অক্টোবর মাসে আপনারা জানেন যে মালয়েশিয়ার সাথে কিন্তু বাংলাদেশ সরকার এ নিয়ে অনেক কথাবার্তা বলেছেন বৈঠকে। তারপরে আপনার মালয়েশিয়ার যেই হাইকমিশন রয়েছেন তারাও এ বিষয় নিয়ে অনেক কথাবার্তা বলেছেন। অনেক কথাবার্তার মাধ্যমে কিন্তু বর্তমানে একমাত্র নার্সারি ভিসাতে লোকজন নিচ্ছে, প্লান্টেশনের লোকজন নিচ্ছে। তো এই হচ্ছে মূল বিষয়টা। তাছাড়া যত ভিসা আছে এগুলো প্রসেসিংয়ের কথা যদি বলে থাকে কেউ, দয়া করে আপনারা এই ধরনের ভিসা প্রসেসিংয়ের জন্য কোনো টাকা পয়সা কোনো দালালকে দেবেন না। আর যদি দিয়ে থাকেন, আমি জানি যে আপনাদেরকে ঘোরাচ্ছে, আর যারা দেন নাই তারা অবশ্যই দিবেন না, কারণ দিনের পর দিন ঘুরাবে কিন্তু ওরা ভিসা আপনাদেরকে দিতে পারবে না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা কি করবেন, ভিসা প্রসেসিং করার আগে ভালোভাবে দেখে শুনে ভিসা প্রসেসিং করবেন। আরেকটা কথা বলি, অনেকে কমেন্টস করে থাকেন আমি সুখে শান্তিতে থাকতে চাই, ভালো একটি জব করতে চাই। আপনাদের মনে অনেক ধরনের জল্পনা কল্পনা থাকে যে একটা কোম্পানিতে আপনি যখন জব করবেন সেখানে যেন আপনি একটা মানে খুব ভালো একটা মানে পজিশন বা ভাবসাব নিয়ে থাকবেন। আসলে এরকমটা বিশেষ হয় না। আপনারা জানেন আমাদের এই মিডল ইস্টের মধ্যে কিন্তু সিঙ্গাপুর, মালয়েশিয়া খুব ভালো একটি রাষ্ট্র একমাত্র প্রবাসীদের জন্য। আর এই রাষ্ট্রগুলা কিন্তু খুবই উন্নত মানের এবং সেফটি মাস্ট কিন্তু তারা ফলো করে, আগে সেফটি তারপর কাজ। তো সেক্ষেত্রে আমি বলি, কারণ অ্যাক্সিডেন্ট যে কোনো সময় আসতে পারে। সাপোজ আমি ভিডিও করতেছি, একটা গাড়ি এসে আমার মাইরা দিল এখন, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি এখানেই ডেড স্পট হয়ে যাব। তো সেক্ষেত্রে সেফটি একমাত্র আল্লাহর হাতে। তা আমি আপনাদেরকে এই কথাগুলো এর জন্য বললাম যে যারা একটু শৌখিনতা চিন্তা ভাবনা করে বিদেশ আসতে চান তারা আপনারা বিদেশ আসতে হবে না বা আসার দরকার নাই, কারণ বিদেশটা প্রবাসটা কিন্তু অনেকটা কষ্টের। তো সেই ক্ষেত্রে আপনারা যখন আসবেন অবশ্যই কষ্ট স্বীকার করে আসবেন এবং সেফটি অবশ্যই ফলো করতে হবে এখানে আসার পরে। তো আমি এই জন্য কথাগুলো বললাম। অনেক মানুষ এই ধরনের চিন্তা ভাবনা করে থাকেন, এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে তারপর আপনার ভিসা প্রসেসিং করবেন। তো যাই হোক, আশা করি বেশ কয়েকটা বিষয় নিয়ে আপনাদেরকে আজকে সচেতন করার জন্য ভিডিওটি করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তাছাড়া আমাদের চ্যানেলটিকে আরেকটু বড় করার জন্য আমাদের পরিবারটিকে, আপনারা আমাদের একটা পরিবারের কি অংশ সদস্য, আপনারা আমাদের এই চ্যানেলটির প্রত্যেকটি ভিডিও চেক করে দেখেন। আমি মোস্ট ইম্পর্টেন্টলি যত আপডেটগুলো ভিডিও আসে সেগুলো কিন্তু আপনাদের সামনে শেয়ার করি। তো আমাদের চ্যানেলটিকে, ক্ষুদ্র চ্যানেলটিকে একটু বড় করার জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনকি মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে থাকবেন। টাটা।